আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে আসলাম আমাদের দ্বিতীয় শাখায়, যেটা আশুলিয়াতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হচ্ছে। এই মালগুলো যিনি অর্ডার করেছেন বরিশাল আগৈলঝাড়া বড় বাসাইল থেকে মোহাম্মদ ইকরামুল হাসান ভাই। তিনি আমাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার ডিজাইনগুলো চয়েস করে অর্ডার করেছেন। তিনি আমাদের কাছে দশ ইঞ্চি full set design pillar order করেছেন। সবচেয়ে জনপ্রিয় দুইটি ডিজাইন আমরা তার বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িটি লোড দিয়ে তার বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা দেশ বা দেশের বাহির থেকে আমাদের কাছে ডিজাইন পিলারগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই আপনাদের পছন্দের ডিজাইন পিলারগুলো অর্ডার করতে পারেন। আর চাইলে সরাসরি আমাদের কারখানায় চলেও আসতে পারেন। আমাদের মোট তিনটি শাখা রয়েছে, একটি হচ্ছে সাভার, একটি আশুলিয়া এবং একটি বগুড়ায়। আপনারা এসে দেখে চয়েস করে তারপর আপনার মালগুলো নিতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলায় ফ্রি হোম ডেলিভারিতে মালগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা ডিজাইন পিলারগুলো নিতে চাচ্ছেন আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।